হাই গাইজ, আসসালামু আলাইকুম। আজকে একটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো আজকের ব্লগটি হলো আমার টেবিল গোছানো। তো টেবিল গোছানোর জন্য প্রথমে আমার রং পেন্সিলগুলো আমি বক্সে ভালোভাবে গুছিয়ে রেখে দেব। তো তার জন্য আমি রং পেন্সিলগুলো বক্সে ঢুকিয়ে নিলাম। এবার পেন্সিলের বক্সটি আমি জায়গায় রেখে দিব। এবার আমার খাতাগুলো আমি সব গুছিয়ে নিব। এই খাতাটা আমার দরকার নেই, তাই সরিয়ে দিলাম এবং এইগুলো ভালোভাবে গুছিয়ে আমি জায়গা মতো রেখে দেব। এবার আমার এই দুইটা কলম এবং পেন্সিল, এই দুইটা হচ্ছে জায়গায় রেখে দিলাম এবং এই খাতাটার প্রয়োজন নাই তাই রেখে দিলাম। আমার বইটা জায়গায় রেখে দিলাম এবং অ্যাসাইনমেন্টগুলো সব গুছাবো। অনেকগুলো অ্যাসাইনমেন্ট হয়েছে এবং ইংরেজি একটা করেছি, এটাও আমি কভার পেজ দিয়ে ঠিক করে নেব। এটা প্রথমে আমরা কেটে ফেলবো, কাগজটা বের করে নেব। এবার একটা কাগজ দিয়ে এটার উপরে কভার করে দিব আমরা। এটা এবার আমরা স্টেপলার করে দিব। পরে আমি এটা ডিজাইন করে নেব এবং ডিজাইনটা আপনাদের সঙ্গে শেয়ার করব। এবার এটাও আমি অ্যাসাইনমেন্টগুলোও আমি জায়গায় রেখে দিলাম। এবার অ্যাসাইনমেন্টের এই পেপারগুলোও, এফোর পেজগুলোও কিন্তু আমি বেঁধে রেখে দিলাম জায়গা মতো। এবার এই খাতার কোনো প্রয়োজন নেই, তাই আমি এগুলো ফেলে দিচ্ছি। আর যেগুলো অপ্রয়োজনীয় সেগুলো আমি জায়গায় রেখে দিচ্ছি এবং এক জায়গায় রেখে দিচ্ছি এবং যেগুলো গোছানোর দরকার সেগুলো আমি গুছিয়ে ফেলছি। এবার এই পেজটাও আমার লাগবে না, তাই ফেলে দিলাম। ট্যাবগুলো আমি জায়গা মতো রেখে দিব। স্কেলটা আমি জায়গায় রেখে দিচ্ছি এবং ফোনটা ট্যাবের উপরে রেখে দিচ্ছি। আর ল্যাপটপটা উপরে ছিল, সেটা আমি নিচে রেখে দিলাম। তো এইভাবেই আমার গোছানো কমপ্লিট হয়ে গেল।